বাচ্চা সহকারে এই জোড়াটা যে অবস্থায় আছে, মাক্সিটা কি নর?
না, আরেকটা হলো আপনার হলো যে বাঘা আফসান।
বাঘা আফসান। বাঘা আফসানটা কি মাদি?
মাদি।
দুইটা বাচ্চা আছে। বাচ্চা কি আছে? বাঘা বাচ্চা দুটা কিন্তু একটা মাক্সি, একটা দুইটাই মাক্সি হবে।
বাচ্চা আসছে, একটা মাক্সি কালার, একটা সবজি কালার।
দেখেন বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর দুটা বাচ্চা হাড়িতে বসা আছে। এটা হচ্ছে মাদি কবুতর, দুইটা বাচ্চা সহ। আর এটা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা ময়না ঝাঁকের জোড়া, এত সুন্দর কালার কোয়ালিটি আর চোখ শেপগুলো দেখেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখছেন চমৎকার। এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যেটাই পছন্দ হবে, বলছিলাম যার যেটাই পছন্দ হবে স্ক্রিনের উপর বা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সেই পাশে কিন্তু আছে আরও কালেকশন, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা জনপ্রিয় একটা কবুতর, এটা হচ্ছে গররা কবুতর। দেখেন কালার কোয়ালিটি, বডি ফিটনেসটা দেখেন, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য। তো দেখতে পাচ্ছেন এখানেও আরও একজোড়া কিন্তু দেশি পিওর রাজগোলার কালেকশন দেখেন, এরকম অনেক অনেক রহ রহ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে বারবার বলে দিচ্ছি অবশ্যই স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি, কালার, বডি ফিটনেস, যার যেটা পছন্দ হবে। এখানেও কিন্তু আছে দেখেন হাড়ি তা দিতেছে কি রাসগোলার কালেকশন। চলেন আর বেশি কথা না বাড়ে আমরা খামারি রবিউল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ মুস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার দর্শকরা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন ইনশাআল্লাহ। তো রবিউল ভাই, আজকের কালেকশন কেমন আছে?
জি,
আলহামদুলিল্লাহ
আজকে কালেকশন মাশাআল্লাহ খুবই ভালো আছে, বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের কবুতর আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তো আজকে যদি কেউ খামারে এসে সরাসরি কবুতর দেখে কালেকশন করতে চায় ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা বরাবরের মতো ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আর ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
আচ্ছা, তো আজকে যে রাসগোল্লার রাজ্যটা দেখাইবেন দর্শকের জন্য কিছু বলার নাই ভাই?
জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যেটা বরাবর বলি না আজকে বলি, জিনিস যদি একটু ভালো হয় দাম তার একটু বেশি, ঠিক আছে?
বেশি হবে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভালো একটা জিনিস নিতে চান, দেখবেন অনেকের ভিডিওতে অনেক জিনিস থাকে 1500 টাকা, আবার একই জিনিস একই রকমের আরেকজনের ভিডিওতে থাকে 2000 টাকা।
হুম
বিষয়টা হচ্ছে 500 টাকার ডিফারেন্স। ভাই একটা জিনিস কি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ভালো মন্দ যাচাই বাছাই করার মতো যার ক্ষমতা নাই সে ভালো জিনিস কিভাবে নিবে?
হুম হুম
আপনার অবশ্যই বুঝে নিতে হবে কেন একই কোয়ালিটির মালে উনি 500 টাকা বাড়ায় চাইছে। ভাই কোয়ালিটির অনেক অনেক প্রকার আছে, এটা একমাত্র যারা খামারি তারাই বুঝে। এই কোয়ালিটির ভিতরে অনেক কিছু আছে। যখন আমরা একটা শার্ট কিংবা প্যান্ট, একবার একটা জুতা কিনতে যাই, তখন আমরা কিন্তু ব্র্যান্ডের নাম বলতে পারি না, যাই বলি কি ভালো একটা শার্ট দেখান, ভালো একটা প্যান্ট দেখান।
হুম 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 হুম
দোকানদার তখন অবশ্যই বুঝে যায় যে আসলে জামা কাপড় চিনেন, আপনার একটা ব্র্যান্ডের নাম বলতে হবে যে ভাই অমুক ব্র্যান্ডের একটা প্যান্ট বের করেন, বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে কোয়ালিটি আপনাকে আগে চিনতে হবে।
হুম হুম
আমি বলি না যে আপনি আমার কবুতর কিনেন, আপনাকে আমি বলি না আপনি আমার কবুতর কিনেন, আপনি কবুতর দেখেন, প্রয়োজনে সবার ভিডিও দেখেন, সেখান থেকে আপনি কোয়ালিটি চিনেন, বুঝেন, তারপর কবুতর কিনেন। ইনশাল্লাহ কথা বলতে বলতে দেখতে দেখতে একসময় আপনার সাথে আমার সাথে একটা সম্পর্ক হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো রুল ভাই আর তো কিছু বলার নেই দর্শকের জন্য,
না, দর্শকদের উদ্দেশ্যে তেমন কিছু বলা নেই
তাহলে চলেন আজকে রাজগোল্লার রাজ্যের কিন্তু গুপ্তধনটা দেখে আসি নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহ দেখে ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে স্ক্রিনের রুবুল ভাই নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে বাস এবং এসএ পরিবহন অনলাইন ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কোয়ালিটি, একদম লালে লাল একজোড়া ফ্যামিলি প্যাকেজ দেখার মতো দেখতে পাচ্ছেন মাস্টার পিয়ার। এখানেও কিন্তু আছে চিচি হলুদ পশমের একজোড়া বাচ্চা ভাই, তাই নাকি?
হলুদ না ভাই, লাল লাল, জি লাল, হ্যাঁ কড়া কড়া লাল।
লাল, আসলেই লাল। তো এতগুলা কেন?
এই দুটো হলো বাচ্চা, এই যে দুটো বাচ্চা, আর এই দুটো রানী।
কররা লাল। বাচ্চা কোনটা? এই দুটো বাচ্চা। হ্যাঁ, এই দুটো বাচ্চা, এই দুটো হলো মাস্টার পিয়ার।
হ্যাঁ,
দেখেন
কবুতরের তুলনায় আমি বলবো বাচ্চা যা আসছে আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চার কোয়ালিটি, কোনো ওই যে মশার কামড় বা কিসমিস ওগুলো নাই। এই দেখেন বুক দেখছেন একবারে ভরা, শুকনো না, ওই যে মরা ধরা বাচ্চা মনে করছেন না, ওগুলো না।
কিচ্ছু নাই। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, জিনিসটা ভালো হলে দাম তার একটু বেশি হয়।
বেশি হবে। আচ্ছা রবুল ভাই, মাস্টার পিয়ারটা বেবি সহকারে কেমন কি চাচ্ছেন কোন তো?
জি, মাস্টার পেয়ারটা বেবি সহকারে, এবং এটা সর্বোচ্চ 2 থেকে 4 দিনের ভিতরে কবুতর আবার ডিম দেবে, গ্যারান্টি ইনশাল্লাহ।
আবার ডিম দিয়ে দিবে? হ্যাঁ ইনশাআল্লাহ। তো জোড়াটা এই যে বাচ্চা আর এই যে মাস্টার পিয়ার কত টাকা যাচ্ছেন?
মাস্টার পেয়ার, এই বাচ্চা সহ মাস্টার পেয়ারটা আজকের জন্য চা দাম থাকবে 3500 টাকা।
হুম হুম
নিলে একদম, যদি কোনো ভাই বন্ধু নেয়, প্রথম পেয়ার প্রথম ভিডিও, এই জন্য আজকে একদম থাকবে 3000 টাকা,
ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000, বাচ্চা সহ অনলি মাত্র 3000 টাকা, একদম ফাইনাল।
থাকবে না ইনশাল্লাহ। অনলি মাত্র 3000 টাকা ফাইনাল।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইট মার্কিংটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন। রানিংটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার। রবুল ভাই ডিম বাচ্চা করা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। জোড়াটা চাওয়া দাম থাকবে 2000 টাকা, নিলে একদম 1800 টাকা, কোনো প্রকার দরদাম হবে না, মাত্র 1800 টাকা।
মাত্র 1800। লাহোর না সিরাজি ভাই? এটা সিরাজি, মানে বিগ সাইজের সিরাজি, অনলি মাত্র 1800 টাকা, একদম থাকবে।
সিরাজি 1800 টাকা একদম থাকবে।
মাশাআল্লাহ।
क्या है ए क्या है,
আমার ইয়া কিয়া হে,
আবার ডিম, আবার ডিম, অবশ্যই, why not, কেন না ভাই, ইনশাল্লাহ থাকবে।
তো দেখতেই পাচ্ছেন আবার ডিমও আছে, আবার কয় কি, হাড়িতে বসা আছে কি মাদি, এটা কি নর, মাঝখানে আবার কি বাচ্চার কোয়ালিটি, মানে অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বাচ্চা ডিম কম্বো প্যাকেজ বলা হয় না, সেই কিন্তু কম্বো প্যাকেজ, তাই না ভাই?
মাদি না, বাচ্চা দুটার কোয়ালিটি দেখছেন ভাই? হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ ডিম বাচ্চা সহকারে মাস্টার বিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ডিম বাচ্চা সহকারে একবার আজকের জন্য চা দাম 2200 টাকা, নিলে 2000 টাকা।
চা দাম 2200 নিলে একদম থাকবে 2000, ডিম বাচ্চা সহকারে মাস্টার বিয়ারটা,
2000 একবারে সব, আর 100% গ্যারান্টি, যে জায়গায় দিব ওই জায়গায় বইব, ওই জায়গায় বইব।
তাই নাকি? যে জায়গায় দেবেন ওই জায়গায় বসবে, অনলি মাত্র 2000 একদম ফাইনাল।
2000 একদম ফাইনাল।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে আরও একটা ইন্ডিয়ান বোম্বাই, চোখগুলো দেখে একটু হলুদ চোখের খোপাটা দেখুন, রাউন্ড খোপার ভাই, সেম খোপা সেম চোখ, সাদা ঠোঁটের মাস্টার বিয়ার ডিম সহ বসে আছে, তাই না ভাই?
হুম জি।
কয়টা ডিম? কয়টা?
ডিম না না, দুইটা
ছয়টা? তাইলে দুইটা। কবুতর তো দুটার বেশি পারে না ভাই, তাই না?
না। জি
দেখেন হাড়িতে যে ছিল এটা কি মাদি, সামনেটা নট, ডিম বা ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
মাদি ডিম সহকারে জোড়াটা চা দাম 3000, নিলে একদম 2500 টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
চা দাম 3000 নিলে একদম থাকবে মাত্র 2500 টাকায় ফাইনাল।
2500 টাকা। আর যেগুলো কবুতর ডিম বাচ্চা দেখতেছেন, কবুতর নেওয়ার সাথে সাথে বাচ্চারা খাবে এবং দেওয়ার সাথে সাথে কমে বসবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
কমে বসবে, গ্যারান্টি আছে। হ্যাঁ, তো অনলি মাত্র দাম থাকবে একদম 2500 টাকার বিনিময় জোড়া।
2500।
দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পাচ্ছেন এখানেও আরও এক জোড়া আফসানের সাথে আছে ব্ল্যাক চেকের একটা জোড়া। আলহামদুলিল্লাহ দুটা বাচ্চা দেখেন, এত সুন্দর দুটা বাচ্চা, বাচ্চা দুটো একটু দেখাই দিতেছি দেখেন, হ্যাঁ সমান দুটা বাচ্চা, পারফেক্ট। এত সুন্দর বাচ্চা কি খাওয়াইছে রে ভাই, পেট তো ফুটবল বানা ফেলাইছে ভাই।
হুম জি।
রবুল ভাই বাচ্চা সহকারে এই জোড়াটা যে অবস্থায় আছে, মাক্সিটা কি নর আর মাক্সিটাই মাদি, আফসারটা হচ্ছে নর।
হুম না, মাক্সিটা মাদি, আফসানটা নর।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে কোন তো?
এই জোড়াটা থাকবে একদম 2500 টাকা।
একদম বাচ্চা সহ 2500 ফাইনাল, একদম বাচ্চা সহ, বুঝছেন কিন্তু 2500 একদম।
2500 ফাইনাল একদম, বাচ্চা সহ, বুঝছি, 2500 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখার মতো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার। দেখেন কারেন্ট একটু ডিস্টার্ব, আর দেখতে পাচ্ছেন হাড়িতে বসা আছে মাদি কবুতর, নিচেটা হচ্ছে সম্ভবত নর।
না হ্যাঁ,
কি আছে, ডিম আছে ভাই? ডিম সহকারে পেটটা কেমন কি দাম চাচ্ছেন?
ডিম সহকারে এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য একদম থাকবে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকায় হোয়াইট কাক দেশি কাগজি।
দুইটা ডিম সর কাগজি, কাগজি অরিজিনালি একবার বুট ঠোঁটের কাগজি,
আচ্ছা আচ্ছা, বোট ঠোঁটের কাগজি দেখেন, অরিজিনাল বোট ঠোঁটের কাগজি দেখার মতো হোয়াইট। তো দাম থাকবে একদম
1800 ইনশাল্লাহ একদম।
ফিক্সড প্রাইস 1800 একদম ফাইনাল, তাই নাকি? দর্শক বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন চমৎকার আরো যে হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান মুম্বাই দেখতে পাচ্ছেন, লাল ঠোঁটের, আর যে খোপাটা রাউন্ড খোপা, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করার রুল ভাই, তাই নাকি?
জি,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। তো এটা কতদিন লাগতে পারে ডিম দিতে ভাই আবার?
এটা তাও 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন। এক জোড়া আছে বোম্বাই সাদা, এত সুন্দর সাদা, তাই নাকি?
এক জোড়াই সাদা, এক জোড়া সাদা, এক জোড়া কালো, এক জোড়া লাল। কালোটা আগে দেখাইছি, এখন সাদাটা লালটা।
সাদাটা দেখালাম, এর পরবর্তীতে লাল দেখাবো।
জি,
আচ্ছা, তো এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম থাকবে 2500 টাকা, নিলে একদম 2000,
চা দাম 2500, নিলে অনলি মাত্র 2000, একদম ফাইনাল, কোনো প্রকার কম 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 হবে না।
2000 একদম ফাইনাল, কোনো প্রকার দরদাম হবে না
রমা দেখতে পাচ্ছেন আকাশি কালার মধ্যে সিঙ্গেল একটা কবুতর ফার্স্ট টাইমে রবুল ভাই দিয়ে থাকে নর কবুতর, এর পরবর্তী দিবে কিন্তু মাদি কবুতর। আর যে ডাকটা দেখেন, গলার চিকচিক যে শাইনিংটা দেখেন, দেখছেন মানে তেল তেল একটা ভাব আছে না, সেই ভাবের একটা আকাশি কালার রাসগোল্লার নর। তো রবুল ভাই মাদিরও তো আছে ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ।
দেখেন ডাকতেছে ঘুরে ফিরে নর কবুতর এটা, মাশাআল্লাহ। এই যে ওই কি রে, দেখেন সেম টু সেম কোয়ালিটির মধ্যে একজোড়া আকাশি কালার।
মনে হয় না যে দুইটাই নর।
হ্যাঁ আসলে
এটা বাম পাশে যেটা, এটা মাদি। আর মাদি ডিমে আছে, সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 দিন।
আচ্ছা 4 থেকে 5 দিন লাগবে ডিম দিতে।
জি,
মাস ঠোঁটটা কি দেখছেন, ও সেই অস্থির। রবুল ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন বলেন তো?
জোড়াটা চা দাম থাকবে 2800 টাকা,
চাওয়া দাম 2800, বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি একদম থাকবে 2500 টাকা, কোনো প্রকার দরদাম হবে না ইনশাল্লাহ।
অনলি দাম থাকবে একদম 2500, fixed final একদম।
2500 fixed and final.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর দুটো বাচ্চা হাড়িতে বসা আছে। এটা হচ্ছে মাদি কবুতর দুইটা বাচ্চা সহ, আর এটা হচ্ছে নর। আর চোখ যে একবারে আনার চোখে, ডালিম চোখ যাকে বলা হয়, দেখেন পারফেক্ট একটা জোড়া। বাচ্চারা কিন্তু আলহামদুলিল্লাহ এক সমান দুটা বাচ্চা, তাই না ভাই?
জি,
আচ্ছা মাস্টার বিয়ারটার বেবি বাচ্চা সহকারে এই জোড়াটা কেমন কি দাম থাকবে রবুল ভাই?
মাস্টার পেয়ার এবং একবার পুরো ফ্যামিলি কম্বো প্যাকেজ নিতে পারবে যদি কোনো ভাই বন্ধু নেয়। চা দাম থাকবে 3700 টাকা, নিলে একদম 3500 টাকা,
হুম হুম 3500 টাকা দাম থাকবে একদম দুটো বাচ্চা সহ।
একদম দুইটা বাচ্চা সহ। এবং আবার কবুতর ডিম পারবে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের ভিতর ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ 3 থেকে 4 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। হ্যাঁ তো দাম থাকবে অনলি মাত্র 3500 একদম।
3500 একদম।
এখন আমার দেখতে পাচ্ছেন আরও একজোড়া আকাশি কালার রাসগোলার নর কবুতর ফার্স্ট টাইমে যেটা দেখতেছি এটা হচ্ছে নর। দেখেন হ্যাঁ ওর যে টাকার স্টাইলের সাইজ রে ভাই, এত বড় সাইজের আকাশি কালার রাসগোলার নর। হ্যাঁ এই দেখেন ঘুরিয়া ফিরিয়া ডাকে, কে ডাকে ভাই?
দেখেন ডাক,
নর ডাকে। হ্যাঁ দেখেন ডান পাশেরটা,
আমরা একটু কথা কম বলি, দেখেন একটু বয়সটা দেখেন।
রে বাবা বাঘ বাঘ কুম। হ্যাঁ রবিউল ভাই ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর যেটা ডাকে। আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কত টাকা চাচ্ছেন ভাই?
জি, এই জোড়াটা চা দাম তবে 2000 টাকা,
চাওয়া দাম 2000, বেচবেন কত টাকা হলে?
একদম 1800।
অনলি মাত্র 1800 টাকা।
নরের দামে দিয়ে দিলাম জোড়াটাই 1800, আসলে 1800 টাকা একদম।
নরের দামে কি জোড়াটাই? অনলি মাত্র আসলেই 1800 টাকাই মাত্র। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল আর একটা আকাশি কালারের মধ্যে রাসগোল্লার নর। ফার্স্ট টাইমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নর কবুতর, সেকেন্ড টাইমে যেটা দেওয়া ওটা হচ্ছে মাদি কবুতর। এটা একটু দেখার চেষ্টা করতেছি, দেখেন এই যে মাদিটা, হ্যাঁ এত সুন্দর একটা মাদি, আর নর তো আরও সুন্দর। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার। এটাও ডিম বাচ্চা করো রানিং মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার।
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই জোড়াটা দেখো আজকে জন্য একদম 2000 টাকা,
একদম থাকবে 2000।
2000।
মানে আজকে মাসের শুরুতে যে একটা দাম কম দিতেছে রুবুল ভাই, তার কিন্তু প্রমাণ। হ্যাঁ অনলি মাত্র 1800, একদম 1800 টাকা।
জান আরো 200 কম, 1800, একদম 1800 টাকা।
আকাশি কালার রাসগোল্লা অনলি মাত্র 1800 টাকা।
আকাশি কালারের রাসগোল্লা অনলি মাত্র একদম 1800 টাকা।
দর্শক বন্ধু যারই ভালো লাগবে স্ক্রিনে রুবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটাও নিয়ে নেবেন অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন আফসান, আফসানের মধ্যে টাইগারের মধ্যে একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, হাড়িতে বসা আছে
একটা হচ্ছে আফসান গ্রিজেল, আর একটা হলো আপনার হলো যে বাঘা আফসান
বাঘা আফসান। বাঘা আফসানটা কি মাদি?
মাদি।
দুটা বাচ্চা আছে, বাচ্চা কি আসে? বাঘা আফসান আসে নাকি আফসান কালারটা আসে ভাই?
জি, আফসান কালারটা বেশি আছে।
বেশি আসে। হ্যাঁ দুটা বাচ্চা সহ এই পেয়ারটা কেমন কি দাম থাকবে রুবুল ভাই?
বাচ্চা সহ বেটা থাকবে একদম 3000 টাকা, 3000 একদম Full and final
3000 একদম ফুল ফাইনাল। ওরে বাবা, রেসার কাকে বলে দেখেন, আফসান কাকে বলে। আর দুটা বাচ্চা সহ অনলি দাম থাকবে মাত্র 3000 টাকা ফাইনাল।
3000 টাকা। দেন আরো 200 কম, 2800 টাকা।
2800 টাকায় দুটা বাচ্চা সহ একদম।
দুইটা বাচ্চা সহ একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নরকবুতর ময়না যাক, তিন পট্টি লাল গিয়ার বোর্ড ঠোঁটের ডাকটা দেখেন শোনেন।
লাল ঠোঁট ভাই, এই এক জোড়া কবুতরের জন্য যে কত ফোন আমার কাছে আসছে, যা অসংখ্য অগণিত।
হুম হুম হুম
আমি কিন্তু মূলত বরাবরই আল্লাহর রহমতে রাসগোল্লা কবুতর দিয়া ফেমাস।
আচ্ছা আচ্ছা
তারপরও এই ময়না যাক লাল গিয়ার লাল ঠোঁটের যে কি চাহিদা, মানে বলার বাইরে।
হুম হুম
আমার কিছু কিছু কাস্টমার আছে জানি, যদিও এটা থাকবে না ভিডিও ছাড়ার শুরুতে শেয়ার দিয়ে দিলে, তারপরও দিচ্ছে এই জন্য যে অনেকেরই পছন্দ। দেখুক, এই দেখেন
ওই দেখছেন মা দিচ্ছি চেহারাটা কি ভাই, আগুন আগুন, পারফেক্ট একটা জোড়া।
ফুল আগুন। ডাকটা দেখেন ভাই, ডাকটা দেখেন,
হ্যাঁ দেখেন মাদি আর নর ভাই অস্থির অস্থির। রুবুল ভাই রানিং মাস্টার পেয়ে ডিম বাচ্চা করা।
রানিং মাস্টার পেয়ার, একটু ডাকটা দেখেন খালি ভাই, দেখেন।
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়া ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 5000 টাকা, একদম ভাই।
5000।
এরকম লাল ঠোঁটের লাল গিয়ারের আপনি গত, আমার মনে হয় গত 3 মাস এরকম একটা কবুতর ভিডিও করেন নাই ভাই, করছেন?
হুম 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 তা তো অবশ্যই। না না আজকে টপ কোয়ালিটির খুবই রেয়ার।
এগুলা কালেকশন খুবই খুবই ভাই রেয়ার, মানে অনেক কষ্টে মিলাইছি ভাই।
হ্যাঁ আচ্ছা, দাম চাচ্ছেন কি 5000 টাকা একদম ফাইনাল।
একদম একদম ফাইনাল।
দর্শক বন্ধুরা, আমার কোনো প্রকার দামাদামি করতে পারো না, অনলি মাত্র 5000 টাকার বিনিময় এই জোড়াটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 5000 টাকার বিনিময় একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন মাক্সি কালারের মধ্যে রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। চোখ শেপগুলো আমি একটু জুম করে দেখাই। নর ভাই চেক তো আছে, 12 আছে, হ্যাঁ ডাবল বার, ও তিনবার ভাই, এই যে একটা দুইটা তিনটা।
চেকারটা দেখছেন ভাই, চেকার, চেকের ভিতরে কিন্তু আমার 12 আছে, ডাবল বার, তিনটা,
আর এই চোখটা দেখেন কাজ কি বলবো ভাই, অসাধারণ অসাধারণ তিনটা বাড়ির মধ্যে দেখার মতো একটা জোড়া মাক্সি কালারের মধ্যে।
নরেরও তিনটা দেখেন, নরেরও তিনটা।
তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
রবুল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি, এটা চাওয়া দাম 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচবেন কত হলে ভাই?
একদম 2400 টাকা।
2400 টাকা ফাইনাল, একদম 2400।
জি, অনেকে দেখি অনেকে 1500 টাকাও দেয় ভাই। আমি একটা কথা পিছনে বলছি, আবারও বলি যে ভাই আপনি প্রয়োজনে তার কাছ থেকে নেন যেটা 1500 টাকা, কারণ আপনি যেহেতু 1500 টাকাই নেবেন তাহলে ওইটা নয় আপনার জন্য উত্তম।
হুম হুম উত্তম হবে। তো এটা দাম থাকবে অনলি মাত্র 2200 একদম ফাইনাল।
2200 টাকা একদম ফাইনাল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একটা কবুতর দেখার মতো, হ্যাঁ
এটাও কিন্তু তিন পট্টি লাল গিয়ার।
লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা নর কবুতর, হচ্ছে গড়ের একটা সিঙ্গেল নর। Size quality body fitness colour 100-তে 100 মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মানে কিছু কিছু কবুতর আমার মাঝে মাঝে এত ভালো লাগে যে মনে হয় যেন আমি নিজেই পালার জন্য এগুলা রাইখে দেই, কিন্তু ভাই সিচুয়েশন আমাদের খুবই খারাপ যে আমাদের সময় দেওয়ার মতো ওই যে এরকম যে একটা সময় দিতে হয়, ওই সময়টা আমাদের কাছে নাই।
দেখেন রেখে দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিচুয়েশনে কিন্তু হুম হুম
মাদিটা দেখেন ভাই, যেমন ওই আপনার ময়না জাগের সময় দেখছেন চোখ মাদিটার লাল গিয়ার বেশি, এইটার এই গড়ার ক্ষেত্রে কিন্তু আপনি দেখেন জুম করেন, নরের তুলনায় কিন্তু মাদিটা সুন্দর বেশি।
অস্থির মাদি, হুম হুম সুন্দর বেশি আসলে। এটা মাদি আর এটা হচ্ছে নর।
না
আচ্ছা রবুল ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই জোড়াটা? হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে গড়াটা ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় চা দাম থাকবে 2500 টাকা, নিলে একদম থাকবে 2200 টাকা।
চাইলে 2500, নিলে অনলি দাম থাকবে 2200, তাই থাকবে না ইনশাআল্লাহ।
থাকবে না, তাই থাকবে না ইনশাল্লাহ। জি
আলহামদুলিল্লাহ। দর্শক যারা পছন্দ হবে স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন 2200 টাকা বিনিময় ইনশাআল্লাহ, একদম 2200।
2200।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া দেখার মতো সবজি কালারের মধ্যে রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। হাড়িতে বসা আছে সম্ভবত মাদি, আর এটা হচ্ছে নর। নরের চোখ শেপ দেখেন, মাদির চোখ শেপ দেখেন। আলহামদুলিল্লাহ। আছে কি ভাই বাচ্চা না ডিম?
বাচ্চা
এই যে একটা বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ দেখেন।
ওটা আর একটা ডিম আর কি ভেঙে গেছে।
আচ্ছা একটা ডিম ভাঙে যাওয়ার কারণে একটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ দেখেন। তো এটা একটু ডেলিভারি দিতে সময় লাগবে, যাই হোক এক সপ্তাহ 10 দিন লাগতে পারে।
জি, এটা বাচ্চা সহ দাম থাকবে একদম 2500 টাকা।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে বল ভাই? একদম থাকে 2500।
প্রয়োজন এক সপ্তাহ রাখতে পারবে
আচ্ছা এটা কোনো বেনিফিট নাই, একদম থাকে 2500 বাচ্চা সহ ফিক্সড।
না। জি ফিক্সড।
দর্শক বন্ধুরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাডটা নেবেন।
জান আরও 100 কম, 2400 টাকা বাচ্চা সহ।
মাত্র 2400 টাকা বাচ্চা সহ একদম।
জি।
দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা নর কবুতর, কালো আকাশি তো দেখালাম, এবার আসছি মানে সাদা কালোর মধ্যে একজোড়া রাসগোল্লার সিঙ্গেল একটা ফার্স্ট টাইমের নর কবুতর, তাই না ভাই?
জি,
আচ্ছা দেখেন
এর মাদিটা আমার হাতে,
এই যে, আর মাদিটাও কিন্তু দিয়ে দিল দেখেন, হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
এই যে মাদিটা নর।
আর যে কোয়ালিটিটা, কালার কোয়ালিটি মানে একটা ফ্যান্সি কবুতর যে এটা একটা আইটেম মানে দেখেন, হ্যাঁ মার্কিনটা দেখছেন, অসাধারণ মার্কিন। রুল ভাইটা তো ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ আগের তুলনায় কিন্তু রাসগোল্লার কালেকশন আজকে রবিউল ভাই মানে কম দামে দিয়ে দিতেছে, মাত্র 2000 টাকায় এই জোড়াটা।
জি,
হ্যাঁ একদম ফাইনাল মাশাআল্লাহ।
2000 টাকা একদম ফাইনাল।
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিন রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই দেখতে পাচ্ছি চমৎকার একটা রাসগোল্লার সিঙ্গেল একটা নর কবুতর, এত সুন্দর বুক সাদা, ল্যাঞ্চা সাদা, পাখা সাদা, কলসি কোলা, কি বলবো দেখেন লাল চোখের।
ভাই এটা আজকে কিছু কালেকশন আছে, বরাবর যে কালেকশন থাকে আলহামদুলিল্লাহ অনেকই থাকে, 20 জোড়া 25 জোড়াও থাকে লাল এই কালো, ঠিক আছে।
হুম হুম
আর লাল কথা যখন বলছি লালও থাকে কম আর বেশি, কিন্তু বিষয়টা হলো আজকের যে কবুতরগুলো তুলনামূলকভাবে অন্যান্য কবুতর চেয়ে সাইজে কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে, অনেক বড় ভাই।
অবশ্যই অবশ্যই বড় সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজ,
আপনার মনে হচ্ছে নাকি একটা সিরাজি কবুতর এরকমের। এই যে দেখেন, যেটা দেখছেন এটা নর, এখন যেটা দেবে এটা হলো মাদি।
তাই না?
আর এই কবুতরটার সৌন্দর্যটা আমি একটু খুলে বলি, এটার মাথা থেকে শুরু করে লেঞ্জা পর্যন্ত পুরোটাই সাদা।
এটা হচ্ছে মাদি, হুম সাদা, সেম কোয়ালিটি না?
এই দেখেন জোড়াটা দেখেন, সেম কোয়ালিটি। আমি দেখে একটু, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, একেবারে বুক সাদা, ল্যাঞ্জা সাদা।
সামনেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা এটাও তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়াটার রুবুল ভাই কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা চা দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500, বিক্রি করবেন কত হলে বলেন?
জি, একদম 2200 টাকা, একদম 22।
একদম 2200।
কিছু কিছু গণ্ড মূর্খ আছে আহাম্মক, তাদের উদ্দেশ্য করে বলি, তারা বলে যে ভাই একজোড়া কালো গোল্লা কবুতর 2200 টাকা।
হুম
ওই আহাম্মকের বলতে চাই, এরকম নিখুঁত একবারে নিট অ্যান্ড ক্লিন কবুতর এখন গাজীপুরের কথা বলি, বাজারেও আমরা যা দেখি 1500 থেকে 2000 টাকা বাজারও সেল হয়।
হুম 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 সেই হিসেবে আজকে জোড়া দাম দিল অনলি মাত্র 2200 টাকা, একদম থাকবে ফাইনাল।
2200 টাকা একদম।
আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল আরেকটা নর কবুতর রাসগোল্লার বুক সাদা, ল্যাঞ্চা সাদা, একেবারে দেখার মতো চোখ ঠোঁট দেখেন, যে কোনো লোক দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কবুতর। মাসা সিঙ্গেল একটা নর কবুতর আলহামদুলিল্লাহ। মাদি তো থাকবেই থাকবে। দেখেন কালার কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেসটা দেখেন, একেবারে এত বড় সাইজের, বিশাল সাইজের একটা নর।
ভাই বিশাল সাইজ, বিশাল। হ্যাঁ জি, মাদিটাও দেখেন, মানে কি বলবো ভাই, আমি বলবো এটা একটা mini king, mini king বলবো এটার একটা।
হ্যাঁ মাশাআল্লাহ মাদি, ও সেই সুন্দর ভাই, mini কিং দেখছেন কালার,
এক হাতে নিতে পারবেন না, এক হাতে কেউ নিতে পারবেন না।
নিতে পারবেন না। এটা তো পারফেক্ট জোড়া মাস্টার বিয়ার।
পারফেক্ট জোড়া, মাস্টার পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে রবুল ভাই?
এই জোড়াটা দেবো আজকের জন্য একদম 2200 টাকা।
2200।
ভাই যে না নিবে সে ঠকবো।
যে না সে তো ঠকবে
আজকের ভিডিও থেকে আজকের কবুতর তুলনামূলকভাবে সাইজ অনেক বড়, আর এটা কিন্তু মাথা সাদা লেজ সাদা। এই দেখেন একটা পর, একটা পরের ভিতরে কিন্তু কোনো কালো পর নাই, দেখছেন?
সেম আগের পেয়ারটা যেটা দেখালাম।
এই দেখেন, এই দেখেন, এই
হুম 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 অবশ্য দাম থাকবে অনলি মাত্র 2200 একদম।
2200 একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা নর কবুতর, দেশি পিওর দেশি আমাদের রাসগোলার কালেকশন যাকে বলা হয়।
মোস্তাক ভাই ব্ল্যাকের ভিতরে 3 নাম্বার পেয়ার।
হুম হুম
আমি আবারও একটা কথা বলি, আজকে যে সাইজ ভাই, মানে সাইজ নিয়ে কারো কোনো ধরনের অভিযোগ থাকবে না, একটা সিরাজির মতো সাইজ ভাই।
অবশ্যই অবশ্যই দেখছেন বডি
এই যে বাচ্চা কাচ্চা আসবে মানে মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন,
মাশাআল্লাহ অসাধারণ। দেখেন এই যে মাদিটা রবিউল ভাই দিয়ে দিচ্ছে দেখেন, হ্যাঁ ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে রবিউল ভাই?
এই জোড়াটা তো আজকের জন্য একদম 2000 টাকা, 2000 ফিক্সড, দামাদামি চলবে না, একদম ফাইনাল 2000।
একদম থাকবে 2000 ফিক্সড, দামাদামি চলবে না, একদম ফাইনাল, অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে জোড়া। দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তোমরা দেখতে পাচ্ছেন এখানে আরও একজোড়া আকাশি কালার, এটা হলো ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন চোখটা দেখছেন, আনার চোখের সেম চোখের আছে কিন্তু আলহামদুলিল্লাহ। এই জায়গায়ও দুইটা বাচ্চা দেখেন, পারফেক্ট দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা কিন্তু একটা মাক্সি, এটা দুইটাই মাক্সি হবে, দেখেন দুইটাই মাক্সি হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
বাচ্চা আসছে, একটা মাক্সি কালার একটা সবজি কালার।
তো বড় ভাই এই বাচ্চা জোড়াটা সহকারে মাস্টার পেয়ারটা কেমন দাম থাকবে?
জি এটা থাকবে একদম 3200 টাকা।
3200, দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ারটা অনলি মাত্র 3200 একদম।
জি 3200 একদম
মাশা দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, বাচ্চা সহ এই পেয়ারটার দাম থাকলে অনলি মাত্র 3200 টাকা একদম।
একদম।
তো আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা নরকবুতর, ফার্স্ট আমি দেখাচ্ছি, ডাকটা দেখেন, হ্যাঁ এটা আমাদের দেশি রাসগোলার একটা কালেকশন, কালো কালারিংয়ের মধ্যে সাদা কালোর মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো কলসি গলা, তাই না ভাই? এই যে রবিউল ভাই কিন্তু মাদিটা অলরেডি দিয়ে দিচ্ছে। ওহ এত সুন্দর মাদিটা রে ভাই, নর্মাদি সেম টু সেম কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া, হ্যাঁ দেখার মতো একটা জোড়া দেখেন। এটাও তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা,
আচ্ছা রবিউল ভাই এই জোড়াটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
এটা 8-10 দিন।
8 থেকে 10 দিন। হ্যাঁ অনেক সময় আগেও দিতে পারে, একটু লেটও হতে পারে, তাই তো?
জি কারণ একটা কবুতর এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এটা সেট আপ হইতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে রবিউল ভাই?
একদম 2000 টাকা
2000 টাকা কি ফাইনাল একদম?
একদম।
একটু কম সম হয় না ভাই?
যান 100 কম 1900 টাকা।
1900 দিচ্ছেন, আর 100 টাকা কম দিয়ে দেন, 1800 টাকা যান,
আচ্ছা না 1800 ফাইনাল।
1800 টাকা ফাইনাল। মাশাআল্লাহ দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন, অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আর বাঘার মধ্যে, এটা হচ্ছে আফসান বাঘা, এটা মাদি, আর এটা হচ্ছে মাক্সি কালার, এটা হচ্ছে নর।
বাগা মাক্স সবজির ভিতরে মাক্সি চেকার।
আচ্ছা আচ্ছা, দেখেন চোখটা দেখেন নরের, এটা হলো নর আর এটা হচ্ছে মাদি। এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়াটার বল ভাই কেমন কি দাম থাকবে? ওরে বাবা, এত বড় সাইজ।
মাদিরার দাম থাকবে, যদি মাদিটা কেউ নেয় মাদিটা থাকবে একদম 1200 টাকা,
মাদির দাম থেকে 1200, নরের দাম
নরের দাম থাকবে একদম 800, 2000।
800, 1200, 2000। আচ্ছা, জোড়া হিসাবে কেমন কি বেচবেন? জোড়া হিসাবে 2000 টাকাই।
জোড়ার হিসেবে একদম 2000 টাকাই। জি, নিতে পারবে।
যে যেমন চায় অবশ্যই নিতে পারবে, ভাঙিয়ে নিতে পারবেন, জোড়া হিসেবে নিতে পারবেন। জোড়া দাম থাকলেও 2000 টাকা, ভাঙিয়ে নিলে মাদি 1200, নর দাম থাকবে 800।
জি,
যার যার এই পছন্দ স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর একটা দেশি, আমাদের দেশি একেবারে দেখার মতো একটা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, মাস্টার পিয়ার। এটা সিঙ্গেল একটা নর কবুতর, এই যে আমাদের মাদি কবুতর দেওয়া হইলো। দেখেন সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস এবং সাদা ঠোঁটের হলুদ চোখের সেম কোয়ালিটির একটা পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, দেশি কবুতর, দেশি বোম্বাই কবুতরটা ডিম বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল করে 12 মাসে 13 জোড়া আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাচ্চা সহ ছিল, তার নমুনাটা দেখাই দিই।
বাচ্চা সহই ছিল এটা।
দেখেন গলাটা কিন্তু একদম ছোলা ছোলা গলায়, যে দেখেন দুইটাই বাচ্চা খাওয়ার যে দাগ আলহামদুলিল্লাহ আছে। তো এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করার বলবো তাই না?
জি, এই জোড়াটা আজকের জন্য যাবে একদম 1600 টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 1600।
জি, 1600, দামাদামি করা যাবে না, একদম
একদম থেকে 1600, দামাদামি করা যাবে না, একদম। তো বন্ধুরা আমার যারই ভালো লাগবে স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1600 টাকার বিনিময়ে, একদম ফাইনাল।
1600 টাকা, একদম ফাইনাল।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল আরও একটা কালো রাজগোল্লার একটা নর কবুতর, সাদা কালোর মধ্যে। হ্যাঁ, এটা ফার্স্ট টাইম একটা নর কবুতর, চোখ শেপটা একটু দেখাই, দেখেন সাদা ঠোঁটের
ভাই এটা মাদিটা যে সুন্দর দেখার মতো, দেখ
মাদি এটা। হ্যাঁ, আসলে অনেক সুন্দর।
শুরু হয়ে গেছে।
দেখেন এই যে ডাকটা দেখেন, মাদি এবং নর সেম টু সেম কালারের মধ্যে পারফেক্ট একটা মাদিটা। ভাই মায়াবী যে একটা চেহারা আছে না, সেই চেহারা দেখেন। রবুল ভাই এটাও রানিং ডিম বাচ্চা করা ভাই, কেমন কি চাচ্ছেন ভাই রবুল ভাই জোড়াটা?
জি, এটা রানিং এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম 2000, নিলে একদম 1800 টাকা।
চাওয়া দাম 2000, নিলে একদম 1800, একদম ফাইনাল।
1800 একদম ফাইনাল।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনের রবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যার যারই পছন্দ হবে অবশ্য অবশ্য নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময়ে। হ্যাঁ, একদম থাকবে 1800।
জি, একদম 1800।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল আরও একটা লাল, লাল তো থাকবে, লাল ছাড়া কোনো কথা নাই। তার মধ্যে একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, বুক সাদা, ল্যাঞ্জা সাদা, চুইঠাল, লাল চোখে সাদা টোট দেখতে পাচ্ছেন।
ঠিকঠাক
দেখেন কি মায়াবী চেহারা রে ভাই, অস্থির। সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
না,
আচ্ছা, এই নরটা রানিং ডিম বাচ্চা।
রানিং। এটার সাথে আর একটা মাদি দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মাদিটা কালোর মধ্যে বুক সাদা।
মাদিটা দেখেন,
হ্যাঁ, মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার।
না, হ্যাঁ, দুইটাই রানি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল না জোড়া হিসেবে দিবেন?
না না না, সিঙ্গেল সিঙ্গেল এটাই।
আচ্ছা, লাল নটটা কত টাকা যাচ্ছেন বলেন তো ভাই?
লাল নটটা চাওয়া দাম থাকবে 1600 টাকা, নিলে একদম 1500।
চা দাম 1600, নিলে একদম 1500 টাকা নটটা একদম।
1500 টাকা নটটা একদম।
আচ্ছা, আরে মাদিটা
মাদিরা থাকতেছে একদম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা মাদিটা। হ্যাঁ,
মাদিটা ভাই যে ওয়েট মাদির, মানে মনে হবে যেন আধা কেজি ওয়েট।
হুম হুম, আধা কেজি ওয়েট হবে। হ্যাঁ, তো এই মাদির দাম থাকবে একদম 1000, নরের দাম থাকবে
1000, একদম 1500,
একদম 1500 টাকা। দর্শক, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর ভাই নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন হবে ইনশাআল্লাহ। তো মাদি 1000 দাম থাকলো, নর থাকলো একদম 1500, একদম ফাইনাল ফিক্সড।
1500 ফাইনাল, ঠিক।